দুনিয়াতে আপনি যতদিন বেঁচে থাকবেন পাওয়ারফুল এই চারটি ছোট ছোট শক্তিশালী দোয়া এই নিয়মে পাঠ করতে কখনো আপনি ভুলবেন না। আল্লাহ তাআলা আপনার যত সংকট রয়েছে, যত অভাব অনটন রয়েছে, সব কিছু দূরীভূত করে দিয়ে ইনশাআল্লাহ আয় উন্নতি দান করবে। পরিবার সংসারে আর কোনো যাই ঝামেলা থাকবে না। আপনি যা চাইবেন আল্লাহ তাআলার নিকট তাই আপনি পাবেন। আল্লাহু আকবার। আমি এই চারটি দোয়া আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি এবং শব্দে শব্দে আপনাদেরকে শেখায় দিচ্ছি, রেফারেন্স সহ বলে দিব ইনশাআল্লাহ। একদম মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত নিজেও ভিডিওটা দেখুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা দেখার এবং শেখার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। প্রিয় দিনী ভাই এবং বোন, চারটি শক্তিশালী ছোট ছোট দোয়ার ব্যাপারে বিশ্বনবী বলেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি 24 ঘন্টার যে কোনো সময় যদি এই দোয়াগুলো এই নিয়মে পাঠ করে আল্লাহ তাআলার নিকট চাইতে পারে, আল্লাহ তাআলা তার কোনো ছাওয়াই অপূর্ণ রাখবে না। তার যত ছাওয়া পাওয়া আছে সমস্ত ছাওয়া পাওয়াই আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নিবে। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আগে দোয়াগুলো শিখিয়ে দিচ্ছি, এরপরে কিছু নিয়ম কানুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম যে দোয়াটা বলে দিচ্ছি, ওই দোয়াটা সিহাসিত্তার এক কিতাব তিরমিজি শরীফের 3419 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্বনবীর একজন সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী এই দোয়া আমাকে শিখাই দিয়েছিলেন। আমি যেদিন থেকে এই দোয়ার উপর আমল করেছি সেদিন থেকে আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হয়ে গিয়ে, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে গিয়ে ইনকামের মধ্যে বরকত এসেছে। আল্লাহু আকবার। দোয়াটা দেখে দেখে আরবি বাংলা আমার সাথে সাথে শব্দে শব্দে শিখুন। আল্লাহুম্মা গফির লি যামবি বলতে হবে। অনেকেই কিন্তু সহি শুদ্ধ উচ্চারণগুলো বলার চেষ্টা করেন না, বলতে হবে শব্দে শব্দে, শুধু শুনলেই হবে না, বলে বলে আল্লাহ তাআলাকে দেখান আমি চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছি সহি শুদ্ধ উচ্চারণগুলো শেখার জন্য। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া তাহহির কলবি ওয়া হাসসিন ফারজি। আবার একবার পাঠ করুন, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া তাহহির কলবি ওয়া হাসসিন ফারজি। আল্লাহু আকবার। অর্থ হলো, ওগো আল্লাহ, তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, আমার অন্তরকে পরিষ্কার করে দাও, ওয়া হাসসিন ফারজি, এবং আমার লজ্জাস্থানকে দুনিয়ার যত যাই ঝামেলা আছে এর থেকে হেফাজত করো। আল্লাহু আকবার। এরপরে 2 নম্বরে সূরাতুল মুমিনুনের 118 নম্বর আয়াতের মধ্যে ছোট একটি শক্তিশালী দোয়া উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার। এই দোয়াটা আপনি শিখুন, নিয়ম কানুনটা পরবর্তীতে বলে দিচ্ছি কিভাবে আমলগুলো করবেন, আগে দোয়াগুলো শিখুন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহু আকবার। এরপরে 3 নম্বরে সুনানে আহমদের 3712 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, নবীজি স্বয়ং আমাকে এই দোয়া নিজে শিক্ষা দিয়েছিলেন। আমি এই দোয়ার উপর আমল করে দুনিয়ার যত চাওয়া পাওয়া আছে আল্লাহ তাআলার কাছ থেকে আমি চেয়ে আনতে পেরেছি। আল্লাহু আকবার। এই দোয়াটা আমার সাথে সাথে একদম সহি শুদ্ধ হবে শিখুন, দুইবার উচ্চারণ ঠিক করে। আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আবারও পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহু আকবার। এরপরে চতুর্থ নম্বরে সর্বশেষে যে দোয়াটা পাঠ করবেন, এই দোয়াটা আবু দাউদ শরীফের 1517 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্বনবীর একজন সাহাবী হযরত জুনুন আল গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী এই দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন যখন আমরা অনেক অভাব অনটনে পড়ে গিয়েছিলাম, তখন বিশ্বনবীর কাছে জিজ্ঞাসা করার পরে এই দোয়াটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা আমার সাথে সাথে শব্দে শব্দে শিখুন, একদম মনোযোগ দিয়া। সকলের কিন্তু পরিচিত দোয়া, কিন্তু এই দোয়ার মধ্যে যে এত শক্তি রয়েছে আপনি আমি কল্পনাও করতে পারবো না। এই দোয়ার মাধ্যমে যে এত সমস্যার সমাধান করা যায়।
দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি এই দোয়ার আমলগুলো 24 ঘন্টার যে কোনো সময় করতে পারবেন, অজু অবস্থায় করতে পারেন, অজু ছাড়াও করতে পারেন। কিন্তু যদি অজু অবস্থায় আপনি সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়ে তারপরে আমলটা করেন, আপনি যদি অনেক বেশি অভাব অনটনে পড়ে গিয়ে থাকেন, দুনিয়ার যাই ঝামেলার মধ্যে পড়ে গিয়ে থাকেন, আল্লাহু আকবার, আপনি অজু অবস্থায় এই আমলটা করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন আল্লাহ তাআলার নিকট। আপনি সর্বপ্রথম বিশ্বনবীর উপর যে কোনো একটি দুরূদ শরীফ, নামাজের দুরূদ শরীফ রয়েছে, অথবা জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফগুলোর যে কোনো একটা আপনি 3বার পাঠ করে প্রত্যেকটা দোয়া আপনাকে অবশ্যই কিন্তু 7বার করে পাঠ করতে হবে। আল্লাহু আকবার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনার যা কিছু বলার আল্লাহ তাআলাকে আপনি বলবেন ইনশাআল্লাহ। যা বলবেন ইনশাআল্লাহ বুলেটের গুলির মতো আল্লাহ তাআলার নিকট পৌঁছে যাবে। আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত আপনার দোয়া এবং আমল কবুল মঞ্জুর হয়ে যাবে, যদি আপনি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, একনিষ্ঠতার সাথে আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আপনারা আমলটা করানোর জন্য একটু সুযোগ করে দিবেন। লাইক কমেন্ট করে সাথে থাকবেন। যদি আপনার কোনো মতামত থাকে, এই দোয়াগুলো আগে কখনো শিখেছেন, ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।